অপারেশন সিঁদুরের কৃতিত্ব শুধুমাত্র ভারতীয় সেনা জওয়ানদের, এর কৃতিত্ব কোনোভাবেই বিজেপি দলের নয়। কার্যত তীব্র প্রতিক্রিয়া দিয়ে এদিন দেশের জাতীয় পতাকা হাতে তিরঙ্গা কালারের ওড়না ঘোমটা দিয়ে মহিলা সেনানীদের শ্রদ্ধা জ্ঞাপনে এক বিশাল পদযাত্রা করা হয় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার প্রতিবাদে অপারেশন সিঁদুরের দ্বারা মহিলা সেনানীরা যেভাবে মোক্ষম জবাব দিয়েছে পাকিস্তানকে, সেই মহিলা সেনানীদের কৃতিত্বকে সম্মান জ্ঞাপনে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন এক মিছিল আয়োজিত হয় যাদবপুর থানা থেকে গোল পার্ক পর্যন্ত। এদিনের মিছিলের প্রথম সারিতে ছিলেন তৃণমূল মহিলা কংগ্রেস নেত্রী তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী শশী পাঁজা, মন্ত্রী শিউলি সাহা, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী। মিছিলে পা মিলিয়েছিলেন শতাধিক মহিলা।
আমরা আশা করব দেশের এই যে বীরত্ব দেখানো, পরাক্রম দেখানো, সেটার সঙ্গে যেন কোনো রাজনীতি না হয়, সেটার সঙ্গে যেন কোনো সরকারের কৃতিত্ব এটা নয়, এটা দেশবাসীর কৃতিত্ব আর দেশের সেনাদের কৃতিত্ব।
সরকারের সাফল্যের সঙ্গে অপারেশন সিঁদুরের সাফল্য গ্রামে গ্রামে প্রচার করতে বলছেন প্রধানমন্ত্রী।
বলছি আজকে রাজস্থানে,
আমি জানি না এই সাফল্য সেনাদের সাফল্য, এর মধ্যে সরকার ছিলই না তো, তাহলে তখন তো দেখেছি আমরা তাদের কাছে কোনো আগাম খবরই ছিল না। কিন্তু আমরা এই নিয়ে আবার নতুন করে কোনো প্রশ্ন তুলতে চাই না। আমরা বলছি যে যেটা করেছে সেনারা সেটা অত্যন্ত প্রশংসনীয় কাজ করেছে, তাদের সাথে যেন আমরা নিজেদের রাজনীতি ছোট গণ্ডি, সেই গণ্ডির মধ্যে তাদের নিয়ে এসে আমরা যেন তাদের অসম্মান না করি।
বলছি রাজস্থান সীমান্তে আজকে প্রধানমন্ত্রী বলছেন যে মোদির শিরায় রক্ত নয় বরং সিঁদুর বইছে।
হতে পারে তাহলে নজ কাজী নজরুলের কাজী নজরুলের শিরায় কি সিঁদুর নাকি অন্য কিছু? আমরা কিন্তু সেই বিভাজনে যেতে চাই না। নিশ্চিতভাবে তার শিরায় সিঁদুর আছে, আবার অন্য কারুর শিরায় অন্য কিছু আছে। আসলে সব মিলিয়ে সব যদি দেখেন তাহলে প্লাস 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 করে দেখবেন ওই ইকুয়াল টু হচ্ছে অবগুণ্ঠন, সেটাই হচ্ছে সত্যি।
আচ্ছা বলুন তো, এ সাফল্য কার? ভারতীয় সেনাদের। এ সাফল্য কার? দেশের সেই সেনানীরা যারা ভারতবর্ষকে রক্ষা করছে, বিদেশি শত্রুকে মোক্ষম জবাব দিচ্ছে। এটা নিয়ে যারা প্রচারের আলোয় আসতে চাইছেন তারা নিশ্চিত আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন মুখ আর মুখোশ তাদের খুলে পড়েছে।
দেখুন, আমরা পুরো কৃতিত্বটাই সেনারই দেব। সেনারা ফিল্ডে ছিল, তারা বহিঃশত্রুর সাথে লড়াই করেছে, পাকিস্তানের সাথে লড়াই করেছে, প্রাণ দিয়েছে এবং গত দিনেও দিয়েছে, আগামী দিনেও দেবে। যার জন্য আমাদের দল সর্বত আমাদের দেশের সাথে সবসময় ছিল। বলেছিল আমরা এই এমন যুদ্ধকালীন পরিস্থিতিতে আমরা সেনাকে ফ্রি হ্যান্ড দিতে চাই বলে বলেছিল। রাজনৈতিক রাজনৈতিক মতের বিপরীতে গিয়ে বলেছিল যে না, আমরা সবাই এক, সবাই ভারতীয়, সেনার পাশে সবাই আছে। সেইখানে একটি রাজনৈতিক দল বারংবার করে দেখা যাচ্ছে সে বিহারে পোস্টার থেকে অপারেশন সিন্দুরকে নিজের নামে নিয়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং এখন রিসেন্ট দেখা যাচ্ছে যে করে ট্রেনের টিকিট বুকিং হচ্ছে সেখানে মোদিবাবুর ছবি এবং অপারেশন সিন্দুর যেন উনি ফিল্ডে দাঁড়িয়ে যুদ্ধ করেছে এরকম একটা ভাব।
আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আজকে সেনাবাহিনী, আপনারা জানেনই যে যুদ্ধ করে আমাদের যে রক্ষাকর্তা হিসেবে যারা কাজ করেছে তাদের অভিনন্দন স্বরূপ, এবং আজকে স্পেশালি মহিলাদের উপর যে মহিলা সেনা যারা আমাদের মানে নিজেদের জীবন এর ভয় তুচ্ছ করে আমাদের সকলকে বাঁচাবার জন্য, সকলের জন্য তাদের যে ত্যাগ, তাদের যে সাহসিকতা, তাদেরকে অভিনন্দন স্বরূপ আমাদের তৃণমূল মহিলা কংগ্রেস থেকে আমাদের দক্ষিণ কলকাতা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং সঙ্গে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে আমরা যাদবপুর থানা থেকে আমরা গোলপার্ক পর্যন্ত একটি মহামিছিলের আয়োজন।